আর করব মাছের ঝোল।
হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও ভালো আছি।
এটা কি মাছ?
এই যে দেখো, আজকে চলে এসেছি রান্নাঘরে রান্না নিয়ে।
রূপচাঁদ মাছ আমরা বলি, তোমরা কে কি বলো জানিও।
এই যে আজকে করে নিব মাছ আর করব বাঁধাকপি ঘন্ট।
আর এই যে মাছের আলু কেটে নিয়েছি, আর এই যে মশলাও করে নিয়েছি, পেঁয়াজ, আদা, আর এই যে লঙ্কা কেটে দিয়েছি, আর এখানে টমেটো কেটে নিয়েছি।
এই দেখো মাছের আলু আর লঙ্কা টমেটো কেটে নিয়েছি। এই পেঁয়াজ কুচি আর আদা বাটা আর পেঁয়াজ বাটা। আর এখানে দেখো মশলা করা হয়ে গেছে আমার সব। আর এখানে দেখো যে বাঁধাকপি, আলু, টমেটো আর লঙ্কা কেটে নিয়েছি।
আর এই যে বাঁধাকপির আলু, লঙ্কা, টমেটো কেটে নিয়েছি।
আর এখানে আছে মাছের তেল, তারপর মাছের মাথা দিয়ে করব যে বাঁধাকপি ঘন্ট করব।
আর এই যে মাছের তেল আর মাছের মাথা দিব, দিয়ে তারপর বাঁধাকপি ঘন্টটা করব।
আমার তো ভীষণ ভালো লাগে বাঁধাকপি ঘন্ট, তোমাদের কার কার ভালো লাগে জানিও।
চলো রান্না করি, চলো দেখা হচ্ছে রান্নার সময়।
এখন এই চলে আসলাম আবার রান্না নিয়ে। এখন শুরু করব রান্না। রান্না তো না যুদ্ধ, কার কার যুদ্ধ ভালো লাগে বলো? এই যে যুদ্ধ করতে করতে শেষ, তাই না বলো? আমাদের মেয়েদের জীবনটা তো তাই শেষ।
কি রোদ দেখো বাইরে, বাপরে বাপ, এত রোদ। গাছগুলো দেখো কেমন শুকিয়ে যাচ্ছে রোদে। রাতে একটু বৃষ্টি হলো, আবার গরম যে সেই। কড়িগুলো জানো তো পড়ে পড়ে চলে যায়, মানে জল না পেলে পড়ে যায়। দেখো দেখো একটা জিনিস দেখাই তোমাদের, দেখো এই দেখো, এই দেখো আমাদের গাছের ছোট্ট গাছের ছোট্ট পেয়ারা, দেখেছো কি সুন্দর না? দেখো তোমাদের দেখিয়ে দিলাম। এখানে জানো তো দুটো ছাদ, এই যে সীমানা, এই পাশটা আমাদের, ওই পাশটা ওদের। এই দেখো, দেখো কি রোদ, উফ বাবা ভীষণ রোদ, রোদে আর থাকা যাচ্ছে না। এই যে জামা কাপড় শুকোতে দিচ্ছি এখন। দেখো বাইরেটা কি সুন্দর লাগছে না, দেখো চারিদিকটা, আকাশটা পুরো নীল হয়ে আছে, দেখো কি সুন্দর দেখতে লাগছে, তাই না বলো? খুব সুন্দর লাগছে, গাছপালা দিয়ে ঢাকা, মনে হচ্ছে কি এখানে একটা মানে পার্কের মতো মনে হচ্ছে। দেখো প্রতিদিন ধুতে হয় জানো তো, প্রতিদিন, একটা দিনও বাদ নেই। আমার তো প্রতিদিন না ধুলে না ভালো লাগে না, জমে যায় না জামা কাপড়, জমে গেলে তারপর নিজেরই পরে ধুতে হয়, 2 বালতি 3 বালতি হবে, তখন ভালো লাগে না এত ধুতে। তার জন্য প্রতিদিন অল্প অল্প করে ধুয়ে দিই, অল্প অল্প করে অল্প হয়ে যায়, আর নোংরাও কম হয় দেখবে। প্রতিদিন ধুলে না নোংরাটাও কম হয়, তখন ধুতে অত মানে শরীরের উপর অত প্রেশার পড়ে না। এই জন্য আমি প্রতিদিন ধুয়ে দিই, প্রতিদিনেরটা প্রতিদিন ধুয়ে দিলে তাহলে নোংরাও কম হবে, তাহলে শরীরের উপর পরিশ্রমও হবে না।
এই দেখো ছাদে উঠলাম, ছাদে একটু হাওয়া দিচ্ছে, কিন্তু এই যে গরম, গরমটা কমে না। কবে যে কমবে গরম, ঠান্ডার দিন যে কবে আসবে সেটার অপেক্ষায় থাকি। দেখো ভীষণ গরম। দেখো, এই দেখো আমাদের লিচু গাছ। দেখো লিচুর দিনে জানো তো ভীষণ লিচু ধরে, তোমাদের তো দেখিয়েছিলাম ভিডিওতে লিচু। এই আম গাছ, আমও ধরে। চলো নিচে যাওয়া যাক।
এমনি জানো তো কালকে সারা রাত ঘুম হয়নি, কারেন্ট ছিল না, ওই হয়েছিল একটু ঝড়, তাতেই কারেন্ট চলে গেছে। এখন তারপর সারা রাত পাখা দিয়ে হাওয়া খেতে খেতে ভালো লাগে। হাই বন্ধুরা, এই যে স্নান করে চলে আসলাম। এখন বাজে হলো 5টা, 5টা 10 হবে হয়তো, দেখিনি ঠিকঠাক। আর এই যে ছেলেকে খেতে দিলাম, দেরি হয়ে গেল আজকে, অনেক কাজ থাকে না আজকে, দেখলে তো ঘর টর ঝাড়লাম, আর ঘরটা পুরো নোংরা হয়েছিল, এই জন্য ঘর পরিষ্কার করতে গিয়ে আমার দেরি হয়ে গেল। তো ছেলে অনেকক্ষণ থেকে ভাত চাচ্ছিল, তো ভাবলাম যে, বললাম যে তুই আমার গা হাত পায়ে নোংরা, তো তুই বস, আমি স্নান করে আসি, তারপর খেতে দিব তোকে। এই চলে আসলাম, এই যে পরে খেতে দিলাম, দিয়ে বসলাম এখন। তো এখন দেখেছো ঘুম চোখে। ওকে, আজকের মতো চলে যাচ্ছি, শেষ করবো এখান থেকে ভিডিওটা। আবার কালকে আসবো নতুন একটা ভিডিওর সঙ্গে। ততক্ষণ তোমরা ভালো থাকো, সুস্থ থাকো। Tata, bye. High বন্ধুরা, এই যে স্নান করে চলে আসলাম। এখন বাজে হলো 5টা, 5টা 10 হবে হয়তো, দেখিনি ঠিকঠাক। আর এই যে ছেলেকে খেতে দিলাম, দেরি হয়ে গেল আজকে, অনেক কাজ থাকে না আজকে, দেখলে তো ঘর টর ঝাড়লাম, আর ঘরটা পুরো নোংরা হয়েছিল, এই জন্য ঘর পরিষ্কার করতে গিয়ে আমার দেরি হয়ে গেল। তো ছেলে অনেকক্ষণ থেকে ভাত চাচ্ছিল, তো ভাবলাম যে, বললাম যে তুই আমার গা হাত পায়ে নোংরা, তো তুই বস, আমি স্নান করে আসি, তারপর খেতে দিব তোকে। এই চলে আসলাম, এই যে পরে খেতে দিলাম, দিয়ে বসলাম এখন। তো এখন দেখেছো ঘুম চোখে। ওকে, আজকের মতো চলে যাচ্ছি, শেষ করবো এখান থেকে ভিডিওটা। আবার কালকে আসবো নতুন একটা ভিডিওর সঙ্গে। ততক্ষণ তোমরা ভালো থাকো, সুস্থ থাকো। Tata, bye.